আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি কখনো এক মুহূর্তের জন্য ভেবে দেখেছেন আপনার জীবনটা আসলে কোথায় যাচ্ছে? আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠেন, কাজ করেন, খাওয়া দাওয়া করেন, আবার ঘুমান। এইভাবে দিন গড়িয়ে মাস, মাস গড়িয়ে বছর পার হয়ে যাচ্ছে, কিন্তু কখনো কি ভেবে দেখছেন এই সময়গুলো কোথায় হারিয়ে যাচ্ছে? প্রতিদিন সূর্য ওঠে আবার ডুবে যায়, কিন্তু প্রতিটি সূর্যাস্তের সাথে সাথে আপনার জীবন থেকে এক একটা দিন হারিয়ে যাচ্ছে। একজন বৃদ্ধ মানুষকে আমি একদিন বলতে শুনেছিলাম, তিনি দীর্ঘশ্বাস ফেলে বলছিলেন, জীবনটা তো একদিনই ফুরিয়ে গেল। কাল পর্যন্ত আমি যৌবনে ছিলাম, আজকে আমার হাতে লাঠি। এই কথাটা শুনে আমার বুক কেঁপে উঠল। আসলেই তো জীবনটা এক পলকের মতো। এ কারণেই আল্লাহ তাআলা কসম করে বললেন, ওয়াল আসর, সময়ের শপথ। আল্লাহ কোনো তুচ্ছ বিষয়ের শপথ করেন না। যখন তিনি সময়ের শপথ করেছেন তখন বুঝতে হবে সময় কত মূল্যবান। সময় মানুষের আসল মূলধন। তুমি যদি সময় হারাও তবে সব হারালে। টাকা পয়সা হারালে আবার উপার্জন করা যায়, স্বাস্থ্য হারালে হয়তো চিকিৎসা করে কিছুটা ফিরে পাওয়া যায়, কিন্তু সময় একবার চলে গেলে তা আর ফিরে আসে না। একজন ব্যবসায়ীর কথা কল্পনা করুন। প্রতিদিন সে দোকান খোলে, দিনভরে দোকানের কাজে ব্যস্ত থাকে, কিন্তু দিনের শেষে যখন হিসাব মেলাতে বসে তখন দেখে সে আসলে শুধু ক্ষতিই করেছে, তার মূলধনটুকু পর্যন্ত শেষ হয়ে গেছে। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনার জীবনও এমন হয়, প্রতিদিন সময় কাটালেন, পরিশ্রম করলেন, কিন্তু মৃত্যুর পরে হিসাবের খাতায় যদি দেখা যায় পুরো জীবনটাই ক্ষতির মধ্যে দিয়ে গেছে, তখন কেমন লাগবে? আল্লাহ তাআলা তাই ঘোষণা করলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে। খেয়াল করুন, আল্লাহ বলেননি মানুষ কখনো কখনো ক্ষতিগ্রস্ত হয় কিন্তু কিংবা কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হয়, বরং তিনি বললেন নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে, অর্থাৎ পুরো জীবনটাই একটা ক্ষতির হিসাব। যদি না মানুষ তার সময়কে সঠিকভাবে কাজে লাগায়, কিন্তু মানুষ কি তা বুঝতে পারে না? দুনিয়ার চাকচিক্যতে ডুবে গিয়ে আমরা ভুলে যাই আমাদের আসল গন্তব্য। আমরা ভাবি এই দুনিয়াই হলো আসল, অথচ দুনিয়া কেবল একটা ছোট্ট মায়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার উদাহরণ হলো যেন কেউ সমুদ্রের ধারে আঙ্গুল ডুবালো আর বের করলো, সেই আঙ্গুলে যে পানি লেগে থাকে দুনিয়াও সেই পানির মতন। আর বিশাল সমুদ্র হলো আখিরাতের সমতুল্য। মুসলিম 2858। একবার ভাবুন, আমরা কিসের পিছনে জীবন নষ্ট করছি? নাম, যশ, টাকা পয়সা, আনন্দ ফুর্তির পিছনে? অথচ কবরের ঘরে গেলে সব কিছুই কোনো দাম থাকবে না। যেখানে টাকা পয়সা, গাড়ি বাড়ি কেউ সঙ্গ দেবে না, শুধু সাথে যাবে ইমান আর আমল। কবরের অন্ধকারের রাতের কথা ভাবুন, চারপাশে নিস্তব্ধতা, কেউ নেই, শুধু আপনি আর আপনার আমল।
তখন যদি দেখা যায় জীবনের সবটাই শুধু দুনিয়ার ক্ষণস্থায়ী আনন্দের পিছনে নষ্ট হয়েছে, তখন কি আফসোস ছাড়া আর কিছুই বাকি থাকবে? আল্লাহর রহমত এই যে তিনি আমাদেরকে সূরা আসরের মাধ্যমে পথ দেখিয়েছেন। তিনি আমাদের বলেছেন কিভাবে এই ক্ষতি থেকে বাঁচা যায়, কিভাবে একজন মানুষ ব্যর্থ জীবনের হিসাব থেকে মুক্তি পেয়ে সফল হতে পারে। ভাই ও বোনেরা, একবার ভাবুন, আপনার মৃত্যুর মুহূর্ত এসেছে, আপনি শুয়ে আছেন বিছানায়, আপনার প্রিয়জনরা ঘিরে আছে আপনাকে, আপনার শ্বাস ভারী হয়ে আসছে। তখন আপনার মনে হয়তো আফসোস জাগবে, যদি আরেকটু সময় পেতাম, আমি নামাজ পড়তাম, আমি কোরআন পড়তাম, আমি গুনাহ থেকে তওবা করতাম। কিন্তু তখন আর কোনো সময় থাকবে না, তখন শুধু আফসোসই বাকি থাকবে। এজন্যই সূরা আসর আমাদের চোখ আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, সময়কে এখনই কাজে লাগাও, কাল নয় বরং এখনই। যতক্ষণ তুমি বেঁচে আছো ততক্ষণই সুযোগ আছে, আল্লাহর দিকে ফিরে যাও। ইমানকে শক্ত করো, সৎ কাজে নিজেকে ব্যস্ত রাখো, অন্যকে সত্যের দিকে ডাকো আর ধৈর্য ধারণ করো। মনে রেখো, এই জীবনটা একটা যাত্রা, আমরা সবাই সেই যাত্রার শেষ প্রান্তের দিকে এগিয়ে যাচ্ছি। কেউ হয়তো আগে পৌঁছে যাচ্ছে, কেউ বা পরে, কিন্তু পৌঁছাতে হবে সবাইকেই। আর যেখানে পৌঁছানোর পর লাভবান হবে কেবল সেই মানুষ যে নিজের সময়কে ইমান আর আমলের জন্য ব্যয় করেছে। প্রিয় দর্শক, আপনার হাতে যে সময় আছে সেটাই আপনার আসল সম্পদ, সেটাকে নষ্ট করবেন না। নামাজের জন্য সময় দিন, কোরআনের জন্য সময় দিন, পরিবারের জন্য সময় দিন, দাওয়াতের জন্য সময় দিন। প্রতিটি মুহূর্তকে আল্লাহর জন্য কাজে লাগান, কারণ সময় ফুরিয়ে গেলে আফসোস করলেও আর কোনো লাভ হবে না। শেষে আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের সময়ের মূল্য বোঝার তৌফিক দান করেন, সূরা আসরের শিক্ষা আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দেন এবং আখিরাতে আমাদেরকে সফলদের দলে অন্তর্ভুক্ত করেন। আমিন।